ভাটপাড়া পুরসভার ২৬ নম্বর ওয়ার্ডে অবাধে চলছে সুবিশাল জলাশয় ভরাটের কাজ, উদাসীন পুর কর্তৃপক্ষ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারংবার জলাশয় রক্ষায় কড়া বার্তা দিচ্ছেন, অথচ মুখ্যমন্ত্রীর সেই বার্তাকে উপেক্ষা করেই এক শ্রেণীর জমি মাফিয়া পুকুর কিংবা জলাশয় ভরাটের কাজ চালিয়ে যাচ্ছেন। এবার সুবিশাল জলাশয় বোঝানোর অভিযোগ উঠেছে ভাটপাড়া পুরসভার ২৬ নম্বর ওয়ার্ডের শ্যামনগর বাসুদেবপুর দিঘির পাড় এলাকায়। যদিও ওই এলাকাটি জগদ্দল বিধানসভার অন্তর্গত। অভিযোগ, পুরো অঞ্চলে সংগৃহীত ময়লা আবর্জনা ফেলে দিঘির পাড় এলাকায় খৈনি ফ্যাক্টরি লাগোয়া জলাশয় ভরাট করা হয়েছে। সূত্র বলছে, স্থানীয় খৈনি ফ্যাক্টরির মালিক আবার ওই জলাশয়টিরও মালিক। অভিযোগ, পুরো অঞ্চলে আবর্জনা দিয়ে অবাধে জলাশয় ভরাটের কাজ চললেও পুর কর্তৃপক্ষ কিংবা প্রশাসনের কোনো হেলদোল নেই। স্থানীয় খৈনি ফ্যাক্টরির কর্মচারী খোকন দাস জানান, জমিটা আগে জানাদের ছিল, ওদের কাছ থেকে খৈনি কারখানার মালিক জমিটা কিনে নিয়েছে। কারখানার মালিকের অনেক ধার দেনা হয়ে গিয়েছে, তাই হয়তো দেনা মেটানোর জন্য উনি ফাঁকা জমিটা ভরাট করে বিক্রি করবেন।
পুকুর ছিল নাকি?
হ্যাঁ,
ভরাট হচ্ছে নাকি?
ভরাট এরা করছে না, ভরাট সরকারি এ ফেলে যাচ্ছে।
হ্যাঁ, এগুলো নোংরাগুলো কোথা থেকে আসছে? মিউনিসিপ্যালিটি?
হুম।
পুকুরটা কার? পুকুরটা খৈনি কারখানার মালিকের।
শুনে
পুকুর তো ভরাট করা যায় না।
করা যায় নাকি? এরা কি বলেছে নাকি?
তাহলে
ছিল খালি পড়ে আছে, ভরিয়ে দিচ্ছে।
যা।
তো এটা মানা করছে না কেন, যে কেন বলছেন মালগুলো?
না না, এমনি জায়গাটা এদের ছিল, এই জানাদের
কাদের? আচ্ছা, তাতে কিনে নেয় কারখানা।
কিনে নিয়েছিল।
হ্যাঁ,
এখন মনে হয় নিজে কিছু করবে বলছিল, এখন চারদিকে দেনা ফেনা হয়ে বাধ্য বিক্রি করে
আচ্ছা, আচ্ছা, বিক্রি করে দেবে খনি কারখানাটা।
শুনছিলাম। এবারে কী করে না করে।
জায়গার নাম কি? দিঘির পাড়, বাসুদেবপুর, 26 নম্বর ওয়ার্ড।
হ্যাঁ,
কত বড় পুকুর ছিল? কতটা হবে এটা? ক বিঘা হবে?
এক বিঘে মতো।
আপনি এখানে থাকেন?
আমি কাজ করি
এইখানে কারখানায়?
কারখানা বাড়িতে।
ভাটপাড়ার উপপুরপ্রধান দেবজ্যোতি ঘোষ বলেন, বিষয়টি তিনি চেয়ারপারসনের নজরে আনবেন, তবে যথাযথ পদক্ষেপ গ্রহণ করে জলাশয়টিকে পূর্বের অবস্থায় ফিরিয়ে আনা হবে। তার দাবি, মূলত জগদ্দল বিধানসভার অধীনস্থ অ্যাডেড এরিয়ায় বেশি মাত্রায় জলাশয় কিংবা পুকুর ভরাট হয়েছে। অভিযোগ পেয়ে তারা উপযুক্ত পদক্ষেপও নিচ্ছেন।
তো যে জায়গাটার কথা আপনারা বলছেন, আমি খবর নিয়েছি জায়গাটা। ওটা বেসিক্যালি গত 10 বছর ধরে ওখানে পৌরসভার বর্জ্য পদার্থ ওখানে পড়ছিল, আজকের না। এই যে বর্জ্য পদার্থ ফেলা, এটাও আজকের সত্যিকারের বলতে পৌরসভার একটা হেডেক হয়ে দাঁড়িয়েছে, কোথায় ফেলবো জিনিসটা। কারণ এর যতক্ষণ না প্রসেসিং ইউনিট তৈরি হবে ততক্ষণ পর্যন্ত এটা হেডেক, ফেলার জায়গাও তো লাগবে। তো ওখানে আমাদের ওখানকার যে কাউন্সিলর, সে PWD CIC করুণ ব্রহ্ম, সে নির্বাচিত হওয়ার পর সে ওখানে পৌরসভার বর্জ্য পদার্থ ফেলা বন্ধ করে দিয়েছে।
বাট এই 3-4 দিন আগে অন্য পাশের 28 নম্বর ওয়ার্ড দিয়ে কিছু ময়লা এনে ওখানে ফেলেছে। দেখবেন অনেকদিন বন্ধ ছিল। তো ও দেখা মাত্রই ও পদক্ষেপ গ্রহণ করেছে। ও আমাকে বললো ফোন করে যে আমিও চাইছি এটা খুলে দেওয়া হোক। নিশ্চিতভাবেই আমার কাছে যখন এসছেন আমি বলতে পারি, আমি এক্ষুনি চেয়ারম্যান আসলেই চেয়ারম্যান এবং এক্সিকিউটিভ অফিসারের নজরে আনবো, যাতে উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করে জমিটাকে পূর্বের অবস্থায় ফিরিয়ে দেওয়া যায়।
জমি ব্যবসায়ীদের দৌরাত্ম্য এত কেন?
আছে, এটা তো পুরোপুরি অস্বীকার করতে পারি না। তবে দায়িত্ব নিয়ে বলছি, আমাদের ভাটপাড়া বিধানসভা এই জিনিস নেই। জগদ্দল বিধানসভার অ্যাডেড এরিয়া এটা বেশি পরিমাণে দেখা যাচ্ছে। সেই জন্য আমরা উপযুক্ত পদক্ষেপ নেব, আরও বেশি করে নজর রাখবো ওই জায়গাটায়। ওই অ্যাডেড এরিয়াটাই মেইনলি এটা হচ্ছে।